বাসায় এসে কেমন লাগছে?
অনেক ভালো।
আচ্ছা, কি খাচ্ছ? খাওয়া শেষ হয়ে গেছে?
সব খাওয়া শেষ।
সে খাচ্ছিল, কি খাচ্ছিল দেখি। এই যে ভাজি, ডিম ভাজি আর মাংস খাচ্ছিল। রুটি খাওয়া শেষ আমাদের, তাই না?
রুটি আজকে।
কোথায় যাচ্ছ?
নানুর বাসা।
কোথায় যাচ্ছ?
মায়ের বাসা।
মায়ের বাসায় যাচ্ছ? আচ্ছা, মহুয়ামণি কোথায় যাচ্ছ?
আমার আম্মুর নানুর বাসা।
তোমার কি হয়?
কি হয়?
বড়
হ্যাঁ, বড় আম্মু।
আচ্ছা, বড় আম্মুর বাসায় যাচ্ছ না? আমার তো নানুই মারা গেছে, এখন যাচ্ছি আমরা হচ্ছে মামার বাসায়। এটা আমাদের পুরান বাড়ি ছিল, আমাদের এক সময় নাকি এখানে বাড়ি ছিল, দাদুর বাড়ি ছিল।
দাদার বাড়ি।
যাই হোক, এখন আর কেউ থাকে না এখানে। এখানে কি লাগাইছে? তিল লাগাইছে? ও আচ্ছা, এই জমি তো খাজনা দেওয়া হয়েছে, তাই না? এই জমি,
হ্যাঁ, করছে কি আছে, তিল আছে না কালাই আছে জানেনি তো।
ও আচ্ছা, আম্মু নিজেও জানে না এখানে কি আছে। এটা কিন্তু সবাই মজা, এটা আমার বোন, সবাই কিন্তু আমরা মজা করে যাচ্ছি। আর ছেলেগুলা সবাই বাইকে যাচ্ছে, পরে দেখাবো।
আমি আসছি আমার শ্বশুর আর শ্বশুর বাড়ি।
শ্বশুরের শ্বশুর বাড়ি চলে আসেন, চলে আসেন, welcome welcome. এই তোমরা কোথায় আসছো? আজরাক, কাম here. তোমার প্যান্ট মেখে গেছে তো। ভাইয়ান আসছে। আমরা
আমি অনেক বছর পর যাতা দেখলাম।
আসো আসো। কি করছে ও? দেখছো, বাপ জুতা পরাই দিচ্ছে। কত ভালোবাসা দেখছো বাপের।
বড় ভাই থাক পরে যাবেন বড় ভাই।
ওই মামি দইটা কি করছে জানেন? ওই যে ক্যারামেল করছে না, দইটা একবারে ইয়া করে ফেলছে। মাধবীলতা, এটা এটা
150 টাকা এটা। ছোট তো।
হুম,
এদিক দিয়ে আমরা নদীর ধারে যাই।
চল। এটা কি নদী হয়েছে? এটা কোনো নদী হয়েছে? আগের নদী অনেক সুন্দর ছিল, আর এখন তো কোনো কিছু নাই।
খালামণিটা দিয়ে
দাঁড়াও একটু ভিডিও করে নি। হ্যাঁ হ্যাঁ রে, নদী তো নাই। আর কদিন পর এটাও থাকবে না আপা, বুঝছো? এখনই নদীতে পানি নাই। আমাকে একটা শর্ট ভিডিও করে দিবে? আমি আপনাদের এখন বাদাম গাছ দেখাবো। এটা হচ্ছে বাদাম গাছ, এই দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। আমার এই বাদাম গাছ অনেক পছন্দের একটা গাছ, এর পাতাটা দেখতে অসাধারণ। যখন আমরা খুব ছোটবেলায় নানুর বাসায় আসতাম তখন নদীটা অনেক বড়, মানে আমার নানুর বাসাতে এখান থেকে 1 কিলো হবে, এত দূর পর্যন্ত নদী ছিল। কিন্তু সেই নদীটা কতটুক হয়ে গেছে এটা দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছি, কত চেঞ্জ। এখানে শুধু এখন কলা বাগান আর ভাটা ছাড়া কিচ্ছু দেখা যায় না। এটা অনেক বেশি কষ্টের। আসো, দেখ দেখ, পড়ো না পড়ো না,
এরা গোসল করা শুরু করে দিছে।
এরা ঘুমাচ্ছে দেখো, এদের ফিলিংস দেখো। অল্প পানিতে ওরা গোসল দিচ্ছে। কি করছো? হাই, তোমাদের ছবি উঠাচ্ছি, তোমরা তো অনেক কিছু বুঝো দেখছি। ও আচ্ছা, তোমাকে একটু দেখি, যেটা মামুনিটা, এটা আমার মামাতো বোনের মেয়ে। কি খাচ্ছো বলো তো? কুসুর খাচ্ছো? নিয়ে যাও, নিয়ে যাও। ও দেখছো আরেকটা নামতেছে।
এই তুমি যাইও না,
তুমি যাও না, তুমি যাও না।
তুমি যাইও না, যাইও না।
এই পড়ে যাবি। এই পাশ দিয়ে উঠো নাফিজা, এই পাশ দিয়ে উঠো। নাসরিন এদিকে নিয়ে আসো। এই নাসরিন এদিক নিয়ে আসো, এদিক থেকে ভিডিও নেই।
গালি দিতাছে।
স্যান্ডেল এই না পড়ে যাবে। এই স্যান্ডেল কার? এই স্যান্ডেল চলে গেল। নিয়ে এসো, ছবি তুলি, ভিডিও করি।
স্যান্ডেল গেল।
নাফিসা তো উঠতেই পারে না। নাফিসা উঠে যাও। ও নিজের শরীরে নিজেই নড়তে পারে না, ও আবার ওক নিচ্ছে।
ইস খালামণি, আমরা বুঝতে পারতাম যদি জামা থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর একটা মুহূর্ত ওদের। এই কোথায় যাচ্ছ তোমরা? Bye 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 bye.
নোংরা পানি ঘোলা এখান দিয়ে।
ওর গায়ে তো শক্তিই নাই রে। Oh my God, আধা ঘন্টা ধরে ওকে তোলানোর ইয়ে চলছে। হচ্ছে বাদাম উঠাচ্ছে। আর দুইটা উঠাও, আর দুইটা উঠাও।
মুখটা ভালো না।
না না না, আও।